উচ্চমাধ্যমিক ভাষা অংশ থেকে SAQ লাস্ট মিনিট সাজেশন। Register কি? ল্যাড কি? ডিকশনারি শব্দটি কবে ও কোথায় পাওয়া যায়? সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কি? ক্যানবেরি রূপমূল কাকে বলে? ক্রেওল কি? পিজন কি? গুচ্ছধ্বনি কাকে বলে? খণ্ডধ্বনির অপর নাম কি? সুরতরঙ্গ কাকে বলে? সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? থিসরাস কাকে বলে? শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? জোড়কলম শব্দ কাকে বলে? দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। শ্বাসাঘাত কাকে বলে? ন্যূনতম শব্দজোড় কাকে বলে? মুন্ডমাল শব্দ কি? একটি সরল বাক্যে কটি উদ্দেশ্য ও কটি বিধেয় থাকে? মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কী কী? উপসর্গ কাকে বলে? শৈলীবিজ্ঞান কাকে বলে? প্রত্যয় কাকে বলে? অবিভাজ্য ধ্বনি কাকে বলে? স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম লিখো।